নমস্কার বন্ধুরা, আজকে মুরগির মাংস রান্না করে দেখাবো ধাবা স্টাইল। কারণ সামনেই জামাই ষষ্ঠী আসছে। তো যে কথা বলছিলাম, মুরগির মাংসটা আসার পর সেটাকে ভালো করে আদা রসুন বাটা দিয়ে এবং জল ঝরানো টক দই দিয়ে মেখে এক পাশে রেখে দিয়েছিলাম। কিছুটা আদা রসুন বাটা ব্যবহার করেছি, সবটা দিইনি, বাকিটা গরম তেলে দিতে হবে বলেই দিইনি। তো এটা এক পাশে সরিয়ে রাখলাম। এবার কড়ায় গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, এই দুটি ফোড়নই দিয়েছিলাম। দিয়ে কম আঁচে নেড়েছিলাম, লক্ষ্য রেখেছিলাম যে ফোড়নগুলো যেন পুড়ে না যায়, তাহলে সমস্ত গন্ধটা নষ্ট হয়ে যাবে। খুব ঢিমে আঁচে কাজটা করেছি, একটুও তাড়াহুড়ো না করে। এরপর আদা রসুন বাটাটা যেটা বলেছিলাম যে ভালো করে মাখিয়ে নিলাম, আর অন্যদিকে কড়াই খুন্তি চালাতেই লাগলাম। এরপর ব্যবহার করেছিলাম কোকোনাট পাউডার। হ্যাঁ, এটা অপশনাল নয়, এটা অবশ্যই দেবেন, ভালো গ্রেভি যদি তৈরি করতে চান তো এটা দরকার। লক্ষ্য করে দেখেছেন বোধহয় যে কড়াইয়ে এতটুকু তেল আর এক্সট্রা দিইনি, কারণ একেই প্রচণ্ড গরমকাল চলছে আর মাংস একটু গুরুপাক খাদ্য হয়ে গেলে সেটা হজমের পক্ষে কষ্ট, তাই জন্যেই খুব কম তেলেই কাজটা করেছি। ওই জন্যই আমাকে খুব ঢিমে আঁচে রান্নাটা করতে হয়েছে, জোর আঁচ করিনি এবং সমানে খুন্তি চালিয়ে গেছি, নাহলে তো কড়াই লেগে যাবে। এইভাবে করতে করতে আমি যে মশলা মাখানো মুরগির মাংসটা ছিল ওটা কড়ায় ঢেলে দিলাম। এরপর একইভাবে ওই মশলা কষানো মশলার সঙ্গে মুরগির মাংসটা ভালোভাবে কষাতে লাগলাম এবং এখনও ঢিমে আঁচেই কষাচ্ছিলাম। হ্যাঁ, এরপর যখন জল ছাড়তে শুরু করেছিল তখন আঁচটা একটুখানি বাড়িয়ে দিয়েছিলাম। দেখুন জল বেরিয়েছে। এই সময় দিয়েছিলাম গুঁড়ো হলুদ, চিনি এবং লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু কালারটা ভালো করতে চেয়েছি, যেখানে তেল কম সেখানে একটু মশলাটা বেশি দিয়েছি যাতে ওই খামতিটুকু মিটে যায়। এরপর একইভাবে সমানে খুন্তি দিয়ে নাড়াহুড়ো নাড়া করে দেখলাম কড়াই কড়াই লেগে এসছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মোটমাট মশলাটা ভালোভাবে কষানো হয়েছে এবং মাংসর ভেতর ঢুকেও গেছে এবং খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, অথচ খুব কম তেলে। এরপর গরম জল ঢেলে দিলাম।
দিয়ে এবার অন্তত মিনিট পঁয়তাল্লিশ যতক্ষণ না সেদ্ধ হয় মাংসটা ততক্ষণ অবধি ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারটা এসছে, অথচ খুব কম তেলেই রান্নাটা আমি করেছি। এই সময় দিলাম বড় এক চামচ নুন, প্রয়োজন হলে পরে একটু দেয়া যাবে অতিরিক্ত নুন দিলে। রান্নাটা তো মাটি। এই দেখুন চিকেনের জল কমে গেছে। এটা কষা চিকেনের মতো করেছি, আমার ছেলে বেশি ঝোল পছন্দ করে না তাই। আর এটা সাজিয়ে দিয়েছি একটু গার্নিশিং করে। আর দেখুন কত বুলবুলি দোয়েল ডাকছে, ওই আনন্দটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা গ্রেভি শুদ্ধ মুরগির মাংস, এটা গরম ভাত দিয়ে খেতে অতি উপাদেয়। তো ধন্যবাদ বন্ধুরা।